আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি একদম সফট এবং নরম তুলতুলে বান তৈরির রেসিপি দেখার জন্য। অনেক সময় বাড়িতে বান তৈরি করতে গেলে দেখা যায় কি বানের কালারটা পারফেক্টভাবে আসছে না, কিংবা বানটা প্রপারলি সফট হচ্ছে না। আবার অনেকের তো চুলায় বান তৈরি করলে বানের নিচের সাইডটা একদম হার্ড হয়ে যায়। আজকের পর্বে সকল ধরনের খুঁটিনাটি টিপস সহকারে চুলায় তৈরি পারফেক্ট একটা বান তৈরির রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটি আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর রেসিপিটি পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। বান তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিচ্ছি। এর জন্য একটি পাত্রে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আরেকটু বাড়িয়েও ব্যবহার করতে পারবেন। সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং এক চা চামচ পরিমাণ ড্রাই অ্যাক্টিভ ইস্ট। এখন সব শুকনো উপকরণগুলো ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এরপর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। এখন সব উপকরণগুলো আরেকবার একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে আমি কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। আর এই দুধটার থেকে অল্প অল্প দুধ এখানে অ্যাড করে আমি একটা সফট do তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে কুসুম গরম দুধের পরিবর্তে কুসুম গরম পানি ব্যবহার করতে পারবেন, কিন্তু দুধ ব্যবহার করলে বানের টেস্টটা অনেক ভালো আসে। অল্প দুধ অ্যাড করে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে ডোটা একটু স্টিকি মনে হচ্ছে আর হাতের সাথে লেগে আসছে, কিন্তু হাতটা ধুয়ে একটু পরিষ্কার করে হাতে সামান্য একটু তেল লাগিয়ে ডোটা যখন আপনারা মথে নেবেন, ডোটা কিন্তু আর হাতের সাথে লেগে আসবে না। এখন একটু সময় নিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য ডোটা ভালোভাবে মথে নেব। মথে নেওয়ার যেই পর্যায়ে দেখতে পারবেন ডোটা একদম সফট হয়ে গিয়েছে এবং হাতের সাথে একটুও লেগে আসছে না, সেই পর্যায়ে বুঝতে হবে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আর এই সফট ডোটা তৈরি করতে আমার কিন্তু থ্রি ফোর্থ কাপের মতো দুধ লেগেছে। দেখতেই পাচ্ছেন এক কাপ দুধ থেকে এতটুকু বেঁচে গিয়েছে, অর্থাৎ থ্রি ফোর্থ কাপের মতো দুধ লেগেছে আমার। এখন এক চা চামচের মতো সয়াবিন তেল ডোয়ের গায়ের চারিপাশে আমি ভালোভাবে একটু মেখে নিয়ে ডোটা একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ঘরের যে কোনো একটা গরম জায়গায় রেস্টে রেখে দিচ্ছি প্রায় এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোর ভিতর থেকে আমি বাতাসটা ভালোভাবে বের করে নিচ্ছি। জন্য হাতে একটু সামান্য পরিমাণ তেল নিয়ে ডোটা আমি এক মিনিটের জন্য একটু ভালোভাবে মথে নেব, যাতে করে ডোর ভেতর থেকে পুরোপুরি বাতাসটা বের হয়ে যায়। মিনিট মথে নেওয়ার পর এই ডোটা দিয়ে আমি বান তৈরি করে নেব। এর জন্য এই ডোটা আমি একটা নাইফের সাহায্যে সমান চার ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে বড় সাইজের বানটা তৈরি করছি, এই কারণে চারটা বান তৈরি করছি। আপনারা যদি ছোট সাইজের যে বানটা হয় সেটা তৈরি করেন তাহলে কিন্তু আটটা বান তৈরি করতে পারবেন। এখন ডোগুলোকে এভাবে আলতো হাতে নিচের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টো দিকে এভাবে চাপ দিয়ে নিলেই কিন্তু বানের শেপ হয়ে যাবে। আর এভাবে প্রতিটা ডোকে আমি বানের শেপ দিয়ে নিচ্ছি। আজকের বানগুলো আমি তৈরি করবো চুলায়। এর জন্য এখানে আমি একটা পাতিল নিয়েছি। আর এই পাতিলের যে ঢাকনাটা, ঢাকনার ভিতরের সাইডটার দিকে আমি সামান্য পরিমাণ একটু তেল আর অল্প একটু পানি দিয়ে এভাবে ব্রাশ করে নিচ্ছি, যাতে করে এখানে বানগুলো সেট করতে পারি। আর প্রতিটা বান এভাবে আলতো হাতে একটু গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে আমি বানগুলো সেট করে নিচ্ছি এই ঢাকনার সঙ্গে। আর এই পদ্ধতিতে বানগুলো তৈরি করলে বানের কালারটাও যেমন পারফেক্ট আসবে, বানগুলো একদম সফট হবে।
আর অনেকেরই কিন্তু চুলায় বান তৈরি করলে বানের নিচের অংশটা একদম হার্ড হয়ে যায়। এই সিস্টেমে বানগুলো বেক করে নিলে বানের নিচের দিকটা একদমই হার্ড হবে না। বানগুলো ঢাকনার সঙ্গে সেট করা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। প্রায় তিরিশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বানগুলো কতটা ফুলে গিয়েছে। এখন বানের গায়ের উপরের অংশের দিকটায় আমি একটু ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, এতে করে কিন্তু বানের কালারটা অনেক সুন্দর আসবে। আর কিছুটা সাদা তিল অ্যাড করে দিচ্ছি, তাহলে কিন্তু তিলটা স্কিপও করতে পারবেন। বানগুলো তৈরি করে নেবো। এর জন্য চুলায় একটি তাওয়ার উপরে একটি পাতিল বসিয়ে দিচ্ছি। আর এই পাতিলের উপর আমি যে ঢাকনায় বানগুলো সেট করেছিলাম সেই ঢাকনাটা বসিয়ে দিচ্ছি এভাবে করে। আর এর উপরে এই ঢাকনার যে পাতিলটা সেই পাতিলটা এভাবে উপর করে আমি দিয়ে দিচ্ছি। এখন জালটা অন করে দিচ্ছি। আর জালটা কিন্তু মিডিয়াম থেকে অল্প একটু কমিয়ে রাখছি, একদম বেশি কমানো যাবে না, জাস্ট মিডিয়াম থেকে সামান্য একটু কমিয়ে প্রায় দশ মিনিটের জন্য এভাবেই জাল করে নিচ্ছি। এরই মাঝে কিন্তু বানগুলো ঢাকনার সাথে পুরোপুরি সেট হয়ে যাবে। প্রায় দশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি পাতিলটা উঠিয়ে নিচ্ছি। আর দেখুন বানগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আর বানগুলোর নিচের দিকটাও কিন্তু মোটামুটি বেক হয়ে গিয়েছে, যার কারণে বানগুলো কিন্তু ঢাকনার সাথে প্রপারলি সেটও হয়ে গিয়েছে। এখন আমি নিচে যে পাতিলটা দিয়েছিলাম সেই পাতিলটা সরিয়ে ফেলছি। আর ঢাকনার উপরে যে পাতিলটা দিয়েছিলাম, মানে ঢাকনার যে পাতিলটা, সেই পাতিলটা আমি দিয়ে দিচ্ছি তাওয়ার উপরে এবং ঢাকনাটা এভাবে সদর করে লাগিয়ে দিচ্ছি। আর ভয় পাবার কিছু নেই, বানগুলো কিন্তু ঢাকনা থেকে নিচের দিকে পড়ে যাবে না। যেহেতু আমরা দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে জাল করে নিয়েছিলাম, বানগুলো কিন্তু ঢাকনার সাথে পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন ঢাকনার উপর ভারী একটা কিছু দিয়ে দিচ্ছি যাতে করে ভিতর থেকে কোনো হাওয়া না বের হতে পারে। আর চুলার জালটা কিন্তু আগের মতোই একইভাবে রাখছি, মিডিয়াম থেকে সামান্য একটু কমিয়ে। আর এভাবেই প্রায় বারো থেকে তেরো মিনিটের জন্য জাল করে নিচ্ছি। বারো থেকে তেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু চেক করে নিচ্ছি। এই তো দেখুন বানটা কিন্তু প্রপারলি বেক হয়ে গিয়েছে আর কালারটাও সুন্দরভাবে চলে এসেছে। আপনারা চাইলে কিন্তু একটা সাসলিকের কাঠি দিয়ে এই পর্যায়ে একটু চেক করে নিতে পারবেন। গরম গরম এই পর্যায়ে বানগুলো ধরতে যাবেন না, এই পর্যায়ে বানগুলো একটু শক্ত মনে হতে পারে। বানগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম সফট তুলতুলে হয়ে যাবে। আর বানগুলো একটু চকচকে দেখানোর জন্য এই পর্যায়ে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। এখন একটা সুতি কিচেন টাওয়াল দিয়ে এই বানগুলো ঢেকে রাখছি আর অপেক্ষা করছি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তখন বানগুলো মোটামুটি ঠান্ডা হয়ে আসবে, এই পর্যায়ে আমি টাওয়ালটা সরিয়ে নিচ্ছি। একটা খুন্তির সাহায্যে বানগুলো নিচের দিকটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর কিন্তু আপনারা এই বানগুলো যে কোনো জিপলক পলিতে করে কিংবা প্লাস্টিকের যে র্যাপিং পেপার তাতে ভালোভাবে মুড়িয়ে রেখে প্রায় তিন থেকে চার দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, বানের কালারটা কতটা পারফেক্ট এসেছে আর বানটাও কিন্তু একদম সফট এবং স্পঞ্জি হয়েছে। বানের নিচের দিকটা কিন্তু একটুও হার্ড হয়নি আর বানটা ধরে টান দেওয়ার সঙ্গে সঙ্গে বানটা ছিঁড়ে যাচ্ছে। আর বানের ভিতরের দিকটাও কিন্তু একদম জালি জালি হয়েছে। এটাই কিন্তু মেইন সিগন্যাল যে বানটা একদম সফট এবং পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এই বার্গার বানের টেস্টের কথা যদি বলি, এক কথায় অসাধারণ। ট্রাস্ট মি ভিউয়ার্স, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।